আজ আমি করব পূর্ববঙ্গের একটি রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে শুক্ত। প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আলু, কাঁচকলা, পেঁপে এবং মূলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিলাম লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো। তারপর ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিলাম বেগুন, ঝিঙে এবং তেলাকুচ পাতা। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দেবো। তারপর এখন এখানে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভেঙে দিলাম। তারপর নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। হয়ে গেলে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, সর্ষে, রাঁধুনি এবং আদা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে হয়ে আসলে তরকারিটা জিরে, রাঁধুনি এবং তেজপাতা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর লাস্টে দিয়ে দিলাম একটু চিনি। তাহলেই রেডি আমাদের শুক্ত।